আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين يرمون المحصنات ثم لم يأتوا بأربعة شهداء فاجلدوهم بأربعة شهداء فاجلدوهم ثمانين جلدة ولا تقبلوا لهم شهادة أبدا وأولئك هم الفاسقون। والذين ওয়া অর্থ হচ্ছে আর, আল্লাযীনা যারা, ইয়ারমুনা অপবাদ আরোপ করে, আল মুহসানাতি সতী সাধ্যী নারীর প্রতি, সুম্মা অতঃপর তারপর, লাম ইয়াতু লাম নাবদক, ইয়াতু আনতে পারেনি, লাম ইয়াতু তারা আসেনি, বিআরবাআতিন চারজন নি, শুহাদা সাক্ষীকে, ফাজিলিদুহুম ফা তবে বা অতঃপর, ফাজিলিদুহুম এই হুম অর্থ হচ্ছে তাদেরকে কি করো বেত্রাঘাত করবে, সামানিনা আশিটি, জালদাতান বেত্রাঘাত। তো এখানে এই একটা জিনিস দেখেন যে এখানে বেত্রাঘাতের কথা উল্লেখ করে এখানে আবার বেত্রাঘাতের কথা উল্লেখ করেছে কেন? এটা হচ্ছে বেত্রাঘাত এমন বেত্রাঘাত যেটা খুব কঠিন, কঠিন বেত্রাঘাত, যে আমি হালকা করে আস্তে আস্তে আমরা আশিটি বেত্রাঘাত করলাম না। ওয়ালা তাকবালু ওয়াও এবং লা না, তাকবালু কবুল করা হবে না, কবুল করবেন না, লাহুম তাদের, শাহাদাতান কোনো সাক্ষ্য, আবাদান কখনো, আবাদান অর্থ হচ্ছে কখনো, ওয়া উলাইকা এবং উরা তারা, ওয়া অর্থ হচ্ছে এবং, উলাইকা তারা বা ওই সকল লোক, হুম তারা, আল ফাসিকুনা ফাসিক পাপাচারী, যারা সতী সাধ্যী নারীর প্রতি মানে মুমিনা বালো নারীর প্রতি মিথ্যা অপবাদ আরোপ করে অতঃপর চারজন সাক্ষী উপস্থিত না করে, যে কোন মানুষ যদি কোনো একজন মহিলার উপর মিথ্যা অপবাদ আরোপ করে এবং সে কি করতে পারে না, কোনো সাক্ষী আনতে পারে না, তাদেরকে আশিটি বেত্রাঘাত করবে এবং কখনো তাদের সাক্ষ্য কবুল করবে না, ভবিষ্যতে কখনো তাদের কি করা হবে না, সাক্ষ্য গ্রহণ করা হবে না। দেখেন ইসলাম একবার যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে কখনো তার সাক্ষ্যকে আর ইসলাম কি করবে না, কবুল করবে না। আর আমাদের মধ্যে তো মিথ্যার জুড়ি, আমাদের মধ্যে মিথ্যার অভাব নেই, অথচ ইসলাম কি বলেছি, একবার মিথ্যা প্রমাণিত হলে তাহলে কি তার সাক্ষ্য আর গ্রহণ করবে না।
এবং তারাই কি ফাসিক। এজন্য মিথ্যা অপবাদ কখনই কাউকে দেওয়া যাবে না। কারো প্রতি আপনি মিথ্যা অপবাদ দিয়েছেন, তখন ওইখানে কয়জন সাক্ষীর কথা বলা হয়েছে? চারজন সাক্ষী উপস্থিত রাখতে হবে। আমি যেই কথাটা বলেছি এটা সত্যতার জন্য চারজন সাক্ষী লাগবে। আচ্ছা দেখি আমরা পরের, ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। ইল্লা ব্যতীত ছাড়া, যারা তাবু তাওবা করে, মিন বাদি, বাদা মানে হচ্ছে পরে, যালিকা এর, যালিকা এর মানে যে একটা ঘটনা ঘটিয়ে ফেলেছি, মিথ্যা অপবাদ দিয়ে ফেলেছি, এখন এর পরে যদি সে তাওবা করে, ওয়া আসলাহু ওয়াও এবং আসলাহু সংশোধিত হয়, ফাইন্না ফা তবে অতঃপর, ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ গফুরুন ক্ষমাশীল, রহিমুন অসীম দয়ালু। কিন্তু যারা এরপর তাওবা করে এবং সংশোধিত হয়, দেখেন তাওবার সাথে একটা সংশোধনের গভীর সম্পর্ক। আমি এমন তাওবা করেছি তাওবা করেছি বারবার আবার একই অন্যায় করতেছি না, এটি এমন তাওবা না। তাওবা করতে হবে এবং সংশোধন করতে হবে, মানে ওই ভুলটা ওই অন্যায়টা আর করা যাবে না, সংশোধন করে নিতে হবে। তাওবা করেছি সংশোধন করেছি না, না ওইটা হবে না। তাওবা করতে হবে, নিজেকে সংশোধন করতে হবে, ওই ভুল থেকে ফিরে আসতে হবে। তবে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল অসীম দয়ালু। যে ভুল করার পরে যদি সে তাওবা করে নেয়, ক্ষমা চায় যে সে ভুল করে ফেলেছে, নিজের ভুল বুঝতে পারে, তাহলে কি তার সাক্ষ্য পরবর্তীতে গ্রহণ করা হবে।